এই প্রথম বাচ্চাকে ক্যামেরার সামনে নিয়ে আসলেন যশ ও নুসরাত। সন্তানকে কোলে নিয়েই এবার ভক্তদের একদম কাছে গেলেন তারা। ঘুরে ঘুরে তাদের খোঁজখবর রাখছিলেন এই জুটি। এমনকি হসপিটালেও অসুস্থ মানুষদের দেখতে গিয়েছিলেন তারা। সেখানে গিয়ে অসুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে তাদের জন্য গিফট নিয়ে এসেছিলেন এই জুটি, যা পেয়ে অসুস্থ মানুষদের মুখেও হাসি ফুটে এসেছিল। যশ ও নুসরাতের যে মহানুভবতা এবার ভক্তদেরও মন ছুঁয়ে যায়। ভক্তরা এবার প্রিয় জুটিকে ভালোবাসায় ভরিয়ে দেন। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, দিদি তোমার ছেলে তো দেখছি সত্যি ভীষণ কিউট হয়েছে দেখতে। একজন লিখেছেন, ভক্তদের প্রতি তোমার ভালোবাসা সত্যি আমাকে মুগ্ধ করেছে দিদি। কেউ বা লিখেছেন, শুধু আজ নয়, ভক্তদের প্রতি তোমার শ্রদ্ধাবোধ ভালোবাসা আমি সবসময় লক্ষ্য করেছি, সে কারণে তোমার প্রতি আমার ভালোবাসা অনেক গুণ বেড়ে গেছে। তো বন্ধুরা, যশ ও নুসরাতের জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।